তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে বাজে কয়টা, 11:30 বাজে, দুপুর হয়নি এখনো। তো দুপুরে রান্না বান্না করব, তার জন্য আর কি কাটাকাটি করুম, কিন্তু কারেন্ট নেই। কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, মানে এই বছরে মানে প্রথম এত বৃষ্টি হলো, তার সাথে হালকা জড়ি হয়েছে। জড়িতে যে পাশে তো গাছ গুছ পাট শাক একবারে পুরো গাছগুলো একবার শুয়ে পড়ছে। আর এই যে বৃষ্টির পর রোদ উঠছে না, এর জন্য গরমও বেশি, আবার কারেন্টও নেই। কালকে বৃষ্টির আগে যে কারেন্ট গেছে, আজকে কারেন্ট আসেই নেই, একবার একটু আইছিল আবার গেছে গা। তো গরমে ভালো লাগে না, সেজন্য দক্ষিণ পাশে এসে আর কি বসে রয়েছি। আর এই দেখেন কত সুন্দর আকাশ, নীল আকাশের মধ্যে সাদা মেঘ। তো বাড়িতে যাই, যাই আর কি কাটাকাটি করে নেই। আর এই যে দেখেন কীরকম রোদ, রোদ্রে সাদা ফকফকা দেখা যায়। আর এই যে ঘর তো গাছ গুছ তো একবারে কালকে জোরে বৃষ্টি দিয়ে শুয়ে পড়ছে, যে ফুল গাছ সব শুয়ে পড়ছে। তারপরে যে সাদা ফুল গাছটা এইটা ওই যে ইয়ে হয়ে গেছে কাজে, এই গাছটা শুয়ে পড়ছে, যে সাইড দিয়ে আলাদা আসাল ইয়ে হয়ে গেছে গা। এত জোরে বৃষ্টি হয়েছে। মেহেন্দি গাছটা যেটা হইয়াই পড়ছাল, ওটা পর সকালবেলা আজকে বেন্দা দিছি। পেয়ারা নষ্ট হয়ে গেছে, একটা পেয়ারা ভালো না, ভিতরে খালি পোকা। যে কয়টা পেয়ারা প্রত্যেকটার মধ্যে পোকা হয়, একটা পেয়ারাও খান যায় না, নষ্ট হয়ে গেছে গা। ওই যে একা একাই পূর্বাঞ্চল।
তো এই পাশে এই যে আমি কাটাকাটি করার জন্য বসে বসছি। আজকে রান্না করবো হচ্ছে মাংস। মাংস যে হাত পা লিখে আসলো তো সেগুলাই, তার সাথে কিছু মাংস আছে, আলু ছোট ছোট করে দিব, আর হচ্ছে পটল ভাজি।
একটা দিয়ে এক যাব আমার কপাল
আর মানে কি গরম, গরমের কথা কি বলবো, এত রোদ আর গরম। দক্ষিণ পাশে একটু বাতাস আছে, হালকা হালকা লাগে, কিন্তু তারপর টিনের তাপে গরম আরো বেশি লাগে।
একটা আদান দেব কান করে দিয়েছি।
তো আলু বেশি দিব না, দুইটাই দিলাম। আর পেঁয়াজও ছুলে নেই, তার সাথে রসুন আছে, আদা আছে। ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, তো সে ভাত হইতে হইতে এই পাশে আর কি কাটাকাটি হয়ে যাব। মামনি থাকলে সুন্দর আবার পেঁয়াজ ছুলে দেয় আমারে। তোমার সাথে প্রতিদিনই একবার দুইবার করে কথা হয়, আবার এমন আছে তিনবারও কথা হয়।
আর বারবার
তো কালকে ফোন দিছে, কথা বলবানছি, কথা বলতে বলতে জিজ্ঞেস করছি কি খাওয়া দাওয়া করছো, কয় পিঠা খাইছি, তারপরে আর কি কি যেন রান্না করছে বললো। কয় বললাম যে আমার জন্য পাঠিয়ে দাও, আমি জানি খাইতে পারি রাত্রে। কয় ঠিক আছে, মোবাইলে পাঠিয়ে দিবেন। সাথে বাবা মার সাথেও কথা হয়, কয় চিন্তা করিস না, আমি যাই চিন্তা করি, বারে বারে ফোন দিই করি, তো সেজন্য বলে যে চিন্তা করিস না, ভালোই গেছে, ভগবান ভরসা, ভগবান তো আছে। ওরও ভালো লাগবো, কারণ যে কোনো মানুষের এক জায়গায় থাকতে থাকতে কারো ভালো লাগে না। তো কোথাও গেলে বা একদিন ছেড়ে দুই দিন এক জায়গায় থাকলে আর কি ভালো লাগে।
এই পাশে আবার বর্দির সাথে এসএমএস নিয়ে কথা বললাম, সুমিত্রা বর্দির সাথে, ভালো মন্দ কি করবানছে এরকম। তো ভগবানের আশীর্বাদে সবাই ওরা ভালো আছে। তার সাথে আমি যে ইউটিউব করি, তো আমি ইউটিউব কবে থেকে শুরু করছি বা কার জন্য আমি ইউটিউবের কাজ শিখতে পারছি বা কীভাবে আমি করবানছি, কে কাজটা শুরু করার থেকে করে দিছে, চ্যানেলটা কে খুলে দিছে, তো সব কিছুই একদিন বলবো। তো এর আগে আমি আমার ভিডিওতে অনেক আগে বলছি যে এটা সুজন দাদা আমার কি খুলে দিছে। তো দাদার আমার এই চ্যানেলটা খোলার পিছনে সম্পূর্ণ হচ্ছে সুজন দাদার হাত আছে, দাদাই সব কিছু করে দিছে, তার সাথে তো বড়দি আছেই। তো একদিন সব কিছু আর কি বলবো, কারণ বলতে গেলে অনেকটা সময় লাগবো। তো এখন যেহেতু রান্না বান্না করবো, রান্না বান্না করার সময় না বলে একদিন সময় করে ই করে তারপরে আর কি সুন্দরভাবে আর কি বলবো। তো যেগুলো আর কি করবো পেঁয়াজ বাটবো, তো সেগুলো আর কি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই। আর কিছু পেঁয়াজ হচ্ছে চার খণ্ড করে তারপরে দিব। তো এই পাশে মাংস করে নিছি, আর পাও যে মাঝখান থেকে কেটে দিছি আমি, সাথে আলু পেঁয়াজ দিয়ে নিছি। তো এখন হচ্ছে লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই। তো প্রথমে আর কি বাটাটা দিয়ে নেই। তো এখানে পেঁয়াজ রসুন আদা কাঁচামরিচ বাটা আছে, লবণ হলুদ গুঁড়া দিয়ে নিই, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো করে মাখিয়ে নেই।
আর এবার যে হলুদ আনা হয়েছে, মনে হয় হলুদের ইয়ের মধ্যে কিছু হয়তো মিশানো আছে, কারণ এই যে কালার হয় না। তো মাখা শেষ। তো এই পাশে জিরা এসে বসে, এখন এগুলো দিয়ে দিই মাংস। তো মাংসটা ভালো করে কষিয়ে নেই, তারপরে আবার ঝোল দিয়ে দেবো। তো কষাইতে একটু সময় লাগবো। তো এই পাশে এই যে মাংস কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ঝোল দিয়ে দিই। তো আর একটু ঝোল দিব, তারপরে আর কি ভালো হইব। এই পাশে এই যে তরকারি হয়ে গেছে। তো এখন গরম মশলা যে বেটে রাখছি, তো বাটাটা দিয়ে তারপরে আর কি নামিয়ে নিব। এই গরম মশলা বাটা তো ভালো করে মিশিয়ে নিই। মিশানো হয়ে গেছে, তরকারি নামিয়ে নিব। তরকারি নামিয়ে নিছি। বৃষ্টিতে খেতে দেখেন কিরকম জল জমছে। বললাম তো যে কালকে রাতে যে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি যেরকম একদম খেতেই হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, আমি এখন যাইতেছি একটু মির্জাপুর। তো মির্জাপুর যাব হচ্ছে, মামুনি তো বলছিলাম যে বাগজান গেছে, মানে বাগজান হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি আছে, মামা শ্বশুর বাড়ি দুইটা এক জায়গায়। আবার আরেকটা ছোট মাসি আছে, তো সেই মাসির বাড়ি হচ্ছে ভাতগ্রাম। তো ভাতগ্রাম 2 দিন আসছিল, বাগজান আসছিল, আজকে হচ্ছে বরদাম যাইব। তো মামুনির আর কি মানে কাপড় চোপড় বা যা যা লাগে সব কিছু তো মোটামুটি দেওয়া হয়েছে। আবার মামুনি বলতেছে যে আরও কিছু জিনিস লাগবো টুকটাক, সাজার জিনিস তো কিছু নিচ্ছি। তারপরে আবার কয় যে চুনো লাগবো, আমার ফেস ওয়াশ লাগবো, মানে ওর যে সাবান আছে এটি তো ওই জায়গায় রয়েছে দেখে আমি এরকম আর কি ই করে দিয়ে দিই নাই, মানে বড়দাম আছে আগেরগুলো রয়েছে, মাঝে মাঝে যাই, তো সেইখানে আর কি দিই নাই বাড়িরগুলা। পরে বলতেছে যে মা আমার তো ওটা দেওয়া নাই, ওটা দিয়ে যাও, তো সেই জন্য আর কি ওগুলো দিতে যাইতেছি। সাথে ঔষধ আছে মামুনির। তো ওই যে পাকার মাথা পর্যন্ত এসে পড়ছি, এখন দেখা যাক রিক্সা পাওয়া যায় নাকি। রিক্সা পাওয়া গেলে তো তাড়াতাড়ি যাইতে পারবো, আর যদি না পাই তাহলে একটু দেরি হইব যাইতে। ওর পাশ থেকে ফোন দিছিল, রওনা দিছে, রিক্সা নাই, দেরি হইব, দাঁড়িয়ে থাকতে হইব। রিক্সা আসলে সে তারপরে যাওয়া যাইব। তো দেখা যাক কত সময় রিক্সা পাওয়া যায়। আর এই চক দিয়ে যে ধান কাটার পরে আবার ফিরে আমার ধানই লাগাইছে না, এমনি ধানের ই উঠছে, আবার পুরো চোখ সবুজ দেখা যায়।
হ্যালো। হ্যাঁ।
তো এই যে মির্জাপুরে এসে পড়ছি, এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে। কি হয়েছে? দেরি হলাম তো গাড়ি পাইলাম না।
উনি জামের মধ্যে কেমনে বয়া থাকুম, এই জন্য বয়া রয়েছি।
কি বরদাব যাইবে রাবেতে যাইবে? মুখে চোখে এমনি লাল কি দিই, লাল কি নাকি মাখছে মুখে? আলতা দিয়ে ওরা মুখ লাল বানাইছে, তাহলে কি ওই যাতে আলতা বুঝাই, পায়ে আলতা দিছে।
আমার লিপা বেশি লিপস্টিক দিয়ে গালি দিয়ে দিছি, চোখের উপর দিয়ে
এই কি হয়েছে? যে
দেখছো, চোখের উপর দিয়ে
তুমি আলতা বাড়াইছ তো দিয়া দেয় না এরা।
না, হাতের হালকা জল দিয়ে দেখছো কি?
না আলতা না, এখান থেকে রিক্সায় চড়বেন নন তাহলে। কত করে মিষ্টি হইব? কেমন নষ্ট নষ্ট দেখা যায় যে দু একটা এমনি রাখলে আবার একদিনে তার শেষ করা পারবো না, ওটা থাকতে থাকতে নষ্ট হয়ে যাবো গা। ওই যে
খাই না,
এই জায়গায় থাকতে থাকতে নষ্ট হয়ে যাবো ওই যে।
লিচু খাই নাও।
নামা দিয়ে আমি টাকা দিই, দেখেন নেন ধরেন। আর কি নিবে?
জুস নিবে? নাও মা।
জল, ঠান্ডা জল, ছোটটা দেন। আমি উঠবো না, দাঁড়াও, এটা রাখা আর তুমি। তো ওই পাশে গেছে গার ওই জায়গায় তো এত জ্যাম, এর জন্য আর কি খালি জিনিস কিনে দিয়ে দিলাম। চানাচুর বিস্কুট দিছি, মামুনির জন্য জুস, জলের একটু দিয়ে দিলাম। এই যে বৃষ্টিতে দেখেন কি অবস্থা হয়েছে এদিক দিয়ে, তো এটুকু একবারে খারাপ অবস্থা। তো এই যে বাড়িতে প্রায় এসে পড়ছি, তার পাশে যে সন্ধ্যা আজান দিয়ে দিছে। তো রওনা দেওয়া হয়েছিল আর কি বিকেলবেলা, তো সেখানে আর কি একটু দেরি হয়ে গেল। তো তাও ঠিক মতো এসে পড়ছি, মানে সন্ধ্যা পরে এটা লাগে না, কেবল আজান দিতেছে। তো গেলে পরে মামুনি দৌড় করে কুলে চড়ছে, কুলে চড়ে পরে জিজ্ঞেস করি যে তুমি আমার সাথে রয়েছো, তোমার পরাণ পড়ে না? কই পড়ে। আমি তাহলে থাকো কেমনি, তাহলে না বাড়িতে চলে যাই। কয় না এমনি তো পরাণ পড়ে, আবার ওই জায়গায় গেলে পরে তো আবার পরাণ পড়বো না। তো বললাম তো যে ভাতগ্রাম আসলে দুদিন, তো ওই জায়গায় থেকে আজকে আবার বরদাম গেল। বরদাম যাওয়ার জন্য একটুই করছিলাম, কারণ বরদাম জলে এসে পড়ছে। আর পোলাপান, যে কোনো পোলাপান বলতেই জল দেখলে তো একটু বেশি পাগল হয়ে যায়, তার মধ্যে তো মামুনি আছেই, আর আমাদের নৌকাও আছে, তো নৌকা দিয়ে তো ঘোরার জন্য তারা বেশি পাগল হয়ে যাব। তো সেখানে একটু না করছিলাম, তা বললো যে না বেশি যাইব না, আর স্কুল বন্ধ আছে, সেখানে আর কি না করে নাও করলাম না, ভাবলাম যে না দু একদিন থেকে আসুকল, ঘুরে আসুকল। তো দেখলে আর কি খারাপটা বেশি লাগে। তো যেরকম দেখা করে আসলাম, খারাপ লাগতেছে আবারও, ওরও খারাপ লাগতেছে, মানে ওরা দেখলে খারাপ লাগে, আবার না দেখলে তখন থাকতে থাকতে আবার ইয়ে হয়ে যায়। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।